বাংলাদেশের সাংসদ খুনে নয়া মোড়। সিআইডির হাতে গ্রেফতার হলো মুম্বাইয়ের এক কসাই। জানা গেছে, ধৃতের নাম জিহাদ, বয়স 24। মুম্বাই থেকে এই কসাইকে খুনের জন্য কলকাতায় আনা হয়। গত 2.5 মাস ধরে সে নিউ টাউনে একটি ফ্ল্যাটে থাকছিল বলে জানা গেছে। আমেরিকা প্রবাসী আখতারুজ্জামানের নির্দেশে এই খুন। খুনের অভিযোগ স্বীকার করেছে অভিযুক্ত। এই খুনের ঘটনায় আরও চারজন বাংলাদেশি যুক্ত আছে বলে জানা যাচ্ছে। ধৃত খুনি পুলিশকে যে বয়ান দিয়েছে, তা থেকে জানা যাচ্ছে, কলকাতায় বসেই বাংলাদেশের সাংসদ আনায়ারুল আজিমকে খুনের ছক কষেছিল অপরাধীরা। পুলিশ জানতে পেরেছে, নিউ টাউন ফ্ল্যাটে প্রথমে সাংসদকে বালিশ চাপা দিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয়। এরপর দেহ নিয়ে যাওয়া হয় রান্নাঘরে। সেখানে ওই কসাই ধারালো অস্ত্র দিয়ে দেহ কোপানোর পর দেহ থেকে চামড়া ছাড়িয়ে তারপর দেহ টুকরো টুকরো করে দুটি ব্যাগে ভরে 3 দিন ধরে দেহাংশ পাচার করে অপরাধীরা। প্লাস্টিকের ব্যাগে করে দেহাংশগুলি নিয়ে ট্রলিতে করে আনা হয় ভাঙড়ের কৃষ্ণমাটি এলাকায়। সেখানে একটি খালের মধ্যে দেহাংশগুলি ফেলা হয়, ট্রলি ফেলা হয় অন্য জায়গায়, এমনটাই জানা গেছে পুলিশ সূত্রে। ট্রলিতে করে দেহাংশ নিয়ে যাওয়ার সময়কার একটি সিসিটিভি ফুটেজ দেখাবো আপনাদের এই মুহূর্তে। গত রাতে অভিযুক্ত কসাই জাহিদকে পুলিশ নিয়ে এসেছিল ওই এলাকায়, যেখানে দেহাংশগুলি ফেলা হয়। যদিও এলাকা চিহ্নিত করতে পারেনি অভিযুক্ত। সূত্রের খবর, কী কারণে বা কেন এই হত্যা করা হয়েছে জানা যাচ্ছে, সে ব্যাপারে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে সিআইডি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.